বৃহস্পতিবার সকাল থেকেই রাজধানী ঢাকায় বৃষ্টি হচ্ছে। বৃষ্টির সঙ্গে রয়েছে বাতাস। বৃষ্টি ও বাতাসের কারণে পরিবেশ কিছুটা শীতল হয়েছে। এছাড়া এ বৃষ্টি দেশের বিভিন্ন স্থানেও চলছে। দেশের বিভিন্ন স্থানে দিনব্যাপী এ বৃষ্টি থাকতে পারে, এমনকি এ বৃষ্টিপাত আরও দুদিন বা 48 ঘন্টা থাকতে পারে। বঙ্গোপসাগরে সৃষ্ট সুস্পষ্ট লঘুচাপের প্রভাবে এই বৃষ্টিপাত হচ্ছে বলে জানিয়েছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। বৃহস্পতিবার সকালে আবহাওয়া অধিদপ্তরের বিশেষ বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া নিম্নচাপটি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে, আর তাতে বাড়তে পারে বৃষ্টি। উপকূলীয় এলাকায় বয়ে যেতে পারে ঝোড়ো হাওয়া। নিম্নচাপের কারণে দেশের 4 বন্দরকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখাতে বলা হয়েছে। তবে নিম্নচাপটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে না বলে জানিয়েছে আবহাওয়া অফিস। বঙ্গোপসাগরের সুস্পষ্ট লঘুচাপটি বৃহস্পতিবার ভোরের দিকেই নিম্নচাপে পরিণত হয়েছে। এ নিম্নচাপটি সকাল 6টায় চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে 405 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে, কক্সবাজার সমুদ্র বন্দর থেকে 395 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে, মোংলা সমুদ্র বন্দর থেকে 230 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে এবং পায়রা সমুদ্র বন্দর থেকে 245 কিলোমিটার দক্ষিণ পশ্চিমে অবস্থান করছিল। এটি উত্তর দিকে অগ্রসর হয়ে আরও ঘনীভূত হতে পারে। এর প্রভাবে বাংলাদেশের উপকূলীয় এলাকা এবং সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা বা ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। দেশের 4 বিভাগেই বর্ষণের সতর্কবার্তা এরই মধ্যে দিয়ে রেখেছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়াও দেশের 4 সমুদ্র বন্দরকে 3 নম্বর সতর্ক সংকেত জানিয়ে দেওয়া হয়েছে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়াবিদ মোস্তফা কামাল পলাশ Facebook পোস্টে আবহাওয়া বার্তায় লিখেছেন, স্থলভাগে আঘাত করেছে লঘুচাপ। বঙ্গোপসাগরে সৃষ্ট মৌসুমী লঘুচাপের ফলে এর অগ্রবর্তী মেঘ বৃহস্পতিবার সকাল 11টার মধ্যে বাংলাদেশের 8টি বিভাগের উপর দিয়ে ছড়িয়ে পড়েছে এবং ইতোমধ্যে বিভিন্ন জেলায় বৃষ্টি শুরু হয়েছে। পূর্বাভাস অনুযায়ী এই বৃষ্টি বৃহস্পতিবার ও শুক্রবার সারাদিন স্থায়ী হতে পারে। বিশেষ করে বৃহস্পতিবার দুপুর 12টার পর থেকে বরিশাল ও চট্টগ্রাম বিভাগের উপর ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃহস্পতিবার দুপুর থেকে শুক্রবার দুপুর 12টা পর্যন্ত বরিশাল, চট্টগ্রাম ও ঢাকা বিভাগের জেলাগুলোর উপর দিয়ে একটানা বৃষ্টিপাতের আশঙ্কা করা যাচ্ছে। এটি জনজীবনে বিঘ্ন সৃষ্টি করতে পারে এবং নিম্নাঞ্চলে জলাবদ্ধতার সম্ভাবনাও বাড়াতে পারে। চলতি মাসের শুরু থেকেই দেশের বিভিন্ন স্থানে তাপপ্রবাহ বয়ে যায়। চলতি মাসেই দেশের সর্বোচ্চ তাপমাত্রাও রেকর্ড করা হয়। তবে মাসের অর্ধেক সময়ের পর থেকেই থেমে থেমে বৃষ্টি হতে শুরু করে। শেষ সপ্তাহের দিকে এসে বৃষ্টি প্রবণতা বাড়তে থাকে। এরই মধ্যে আবার সাগরে লঘুচাপ দেখা দিয়েছে।
লঘুচাপটি এখন নিম্নচাপে পরিণত হয়েছে, তবে এ থেকে ঘূর্ণিঝড়ের কোনো আশঙ্কা নেই বলেই জানিয়েছে আবহাওয়াবিদরা। আবহাওয়া অধিদপ্তর এরই মধ্যে বলেছে, সাগরে সৃষ্টি হওয়া এ নিম্নচাপের প্রভাবে চট্টগ্রাম, খুলনা, বরিশাল ও সিলেট বিভাগের কিছু স্থানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। কোনো স্থানে ৮৮ মিলিমিটারের বেশি বৃষ্টি হলে তাকে অতি ভারী বৃষ্টি বলা হয়। অতি ভারী বৃষ্টির কারণে চট্টগ্রাম, রাঙ্গামাটি, বান্দরবন ও কক্সবাজার জেলায় পাহাড়ি অঞ্চলগুলোতে পাহাড় ধসের আশঙ্কার কথাও বলা হয়েছে আবহাওয়া বার্তায়। এই ছিল আজকের আবহাওয়ার পূর্বাভাস। এতক্ষণ সঙ্গে থাকবার জন্য ধন্যবাদ।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ UFT ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।